গুড মর্নিং সবাইকে। শরীর খুব খারাপ, জ্বর আসছে আর যাচ্ছে বারবার। কাল স্কুল থেকে খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম বারোটার মধ্যে। কী করে যে বাড়ি এসেছি গাড়ি চালিয়ে সেটা আমিই জানি আর কি। বাড়ি এসে দেখলাম একশো চার মতন জ্বর ছিল। ইভেন কালকে রাত দুটো পর্যন্ত জ্বর ছিল, দুটোর পরে জ্বর সেরেছে। এখন জ্বর নেই, প্রচণ্ড উইক শরীর। যাই হোক, সকালে ভিডিওটা করতে হবে তাই করলাম। আজকে বাড়ি থাকতে পারলে ভালো হতো, যে শরীরটা একটু রেস্ট পেত, কিন্তু আজকে বাড়ি থাকতে পারছি না। কারণ বলেছিলাম যে আমার দিদির শ্বশুরমশাই মারা গেছেন, তা সেখানে হবিষ্যান্ন দিয়ে আসতে হবে। বাবা মা আমি তিনদিন ট্রেনে করে যাব, গিয়ে আবার চলে আসবো, দেরি করবো না। যা জিনিসপত্র যেগুলো আছে সেগুলো কালকে আনা হয়েছে, তো দিয়ে আবার চলে আসবো। তো শরীর প্রচণ্ড, কীভাবে যাবো সেটাও বুঝতে পারছি না আমি। সকালে ছাদে এসেছি ভিডিও করতে, কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে আমার অনেক সময় লেগে গেল আর কি। কেন বুঝতে পারলাম না, সিঁড়ি দিয়ে উঠে হাঁপিয়ে গেলাম আমি আর কি। গাছগুলোকে দেখাচ্ছি, গাছগুলো দেখুন, মানে এক ঝড়ে কী অবস্থা হয়ে গেছে গাছগুলোর। বিশেষ করে ডালিয়াগুলো এত সুন্দর ফুল ফুটেছিল, এখন একটা ফুল মাত্র দেখা যাচ্ছে, আর সব ফুল নষ্ট হয়ে গেছে। ওইদিকে তো গাছ সব মরে গেছে। গ্রো ব্যাগ নিয়ে এসেছি, কিন্তু এগুলো নিয়ে বসতে হবে, সেটার সময় পাচ্ছি না আমি। সকালবেলার ভিডিও আর বড় করব না, মেনলি কথা বলতে কষ্ট হচ্ছে প্রচণ্ড। কথা বলবো যে সেটা বলতে খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, বলার মতন না। যাই হোক, টাটা, সবাই ভালো থাকবেন সারাদিন, আর সাবধানে থাকবেন। পরে ভিডিও আবার আসছে এটার পরে।